হ্যাঁ, একটা কথা অনেকদিন ধরেই মনে হয় যে বলি। আচ্ছা, ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন তার মাকে বলে যায় কেন যে মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি? এটা কোন প্রথা? যারা বলে মেয়েরা এই করে, মেয়েরা ওই করে, সেই করে, আচ্ছা এই প্রথাটা কি? মেয়েরা কি সারা জীবনের দাসী? যে বিয়ে করতে যাওয়ার সময় ছেলে তার মাকে বলে যায় মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি, কাজের লোক আনতে যাচ্ছে বিনা পয়সা? তাহলে এই রীতিগুলো থাকবে কেন? এখনো কেন থাকবে? মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছে। এবং বৌভাতের দিন ভাত কাপড় দেওয়ার সময় এগুলোও বলা হয় যে আগে মা বাবা খাবে, তারপরে থাকলে তারপরে বউ খাবে। কি অদ্ভুত না? মেয়েরা যেন সারা জীবনই মানে কি বলবো সবার করুণার পাত্র, এরকম একটা ব্যাপার থাকে, তাই না? যেন পালা বদল হতে থাকে, এর যেন কোনো হেরফের আর নেই, এর যেন আর কোনো পরিবর্তন হয় না। ছেলেটা যায়, বিয়ে করে, আবার সেখান থেকে মেয়ের বাবা মা মেয়েকে ত্যাগ করে দেয়, সম্প্রদান করে একেবারে তার সমস্ত কিছু হয়ে গেল, তার গোত্রও হয়ে গেল। তার মানে কি মেয়েটার আর ওই বাড়িতে কোনো কিছু নেই, সব শ্বশুরবাড়ি। কি অদ্ভুত নিয়ম, যুগের পর যুগ ধরে চলছে, যুগের পর যুগ ধরে চলছে। সত্যি এগুলোর পরিবর্তন এবার খুব প্রয়োজন, খুব প্রয়োজন। কারণ এইভাবে মানে মেয়েদেরকে এক প্রকার সমাজের মেয়েরা এগিয়ে না গেলে সেই সমাজ এগোয় না। আর এই সমস্ত নিয়ম কানুন রীতিনীতিগুলো সমাজকে, পুরো সমাজটাকে অনেকটাই পিছিয়ে দিচ্ছে। কারণ এই ধরনের কথা হবে কেন? মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছে, তাহলে মেয়েরা কি দাসী? তাই না? যে তার সন্তানের মা হবে তাকে কিনা দাসী বলছে বিয়ে করতে যাওয়ার আগে। এই সমস্ত কি কুসংস্কার না? সমাজকে পিছিয়ে ফেলার রীতিনীতি নয়?
সত্যি কিন্তু ভাবার দিন এসেছে। সবাই একটু ভাবুন, এগুলো কোনোভাবে মানে বন্ধ করা যায় কি না। অন্তত এই ধরনের কথাবার্তাগুলো, কোনো অন্য ধরনের কথা, অন্য ধরনের সুন্দর উচ্চারণ, অন্য ধরনের বাক্য যদি প্রয়োগ হয় তাহলে মনে হয় আরও ভালো লাগে। এই ধরনের কথাবার্তা যেন আর না চললেই ভালো আর কি। আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবে।